নদী আর গঙ্গা নদী এই দুটো শব্দের মধ্যে পার্থক্যটা কি? পার্থক্য কিছুই নয়, দুটোই কিন্তু বিশেষ্য পদ। দুটো বিশেষ্য পদ হলেও এর মধ্যে আবার একটা ছোট্ট পার্থক্য আছে। কি পার্থক্য আছে? যদি নদী বলি, সেই নদীটা হচ্ছে কি, সমস্ত পৃথিবীতে যত নদী আছে যে কোনো নদীকেই কিন্তু বোঝানো হচ্ছে, মানে নদী সম্প্রদায়, নদী জাতিটাকে বোঝানো হচ্ছে। কিন্তু যদি বলি গঙ্গা নদী, তাহলে গঙ্গা নদী মানে ওই বিশ্বে যত রকম নদী আছে তার মধ্যে হচ্ছে গঙ্গা নদী। তারপরে আমি নির্দিষ্ট করে নামটাকে বোঝালাম যে নদী কোন নদীটা। তাহলে নির্দিষ্ট করে যখন নাম বোঝাবো সেই বিশেষ্য পদটা হবে না সংজ্ঞাবাচক বা নামবাচক বিশেষ্য। এবার বুঝতে পারছো? এবার শুধু যে নদীটা, যে নদীটা দিয়ে সমস্ত নদীকে বোঝানো হচ্ছে সেই নদীটা হচ্ছে জাতিবাচক বিশেষ্য। শিক্ষার্থী কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। আজকে দেখো বিশেষ্য পদ, যেটা তোমাদের বারবারই কিন্তু সমস্যার মুখে পড়তে হয়। বিশেষ্য পদ জিনিসটা কি বা বিশেষ্য পদ নির্ণয় করতে গিয়ে তোমাদের অনেক রকম কিন্তু সমস্যার মধ্যে পড়তে হয়, যে কোনটা বিশেষ্য হবে, কোনটা বিশেষণ হবে বা কোনটা কি বিশেষ্য হবে সেই সম্পর্কেও তোমাদের ধারণাটা পাল্টে যায়। তো সেই নিয়েই আজকের ভিডিও। পুরো আজকে সমস্ত বিশেষ্যের আজকে আমি সম্পূর্ণ তোমাদের মধ্যে যে ডাউটটা থাকবে বা সন্দেহটা থাকবে সেইটাই আমি আজকে ক্লিয়ার করে দেবো। কীভাবে ক্লিয়ার করবো দেখো, তোমরা তো এইটা জানো যে বিশেষ্য পদ কাকে বলে। বিশেষ্য পদ কাকে বলে না, যে পদের দ্বারা কোনো কিছুর নাম বোঝায়। কোনো কিছুর বলতে যে কোনো জিনিস, যে কোনো বস্তু, যে কোনো দেশ বা প্রাণীবাচক বা জীবিত যে কোনো বস্তু বা প্রাণীর নামকে বোঝানো হচ্ছে। যদি আমি একটা নাম বলি, তোমাদের মধ্যে একটা দ্বন্দ্ব শুরু হয়ে যাবে মনের মধ্যে। কীরকম দ্বন্দ্ব? যদি বলি নদী, এই যে নদী, নদী নদী তো বিশেষ্য পদ, তোমরা তো জানো নদী বিশেষ্য পদ। তো নদী কোন বিশেষ্য? এবার দেখো এই বিশেষ্য পদকে আবার ছটা ভাগে কিন্তু ভাগ করা হয়। একটা হচ্ছে নামবাচক বিশেষ্য বা সংজ্ঞাবাচক বিশেষ্য পদ, নামবাচক বা সংজ্ঞাবাচক বিশেষ্য পদ। আর একটা দেখো দু নম্বর জাতিবাচক বিশেষ্য পদ। এই দুটোর মধ্যে অনেকেরই কিন্তু কনফিউজ হয়ে যায়, অনেকের অনেকেই কিন্তু কনফিউজ হয়ে যায়। নদী, নদী মানে হচ্ছে যে কোনো নদীকে বোঝানো হচ্ছে। পৃথিবীর মধ্যে যত নদী আছে তার মধ্যে সমস্ত নদীকেই বোঝানো হচ্ছে, নদী সম্প্রদায়টাকে বোঝানো হচ্ছে, নদী সম্প্রদায়টাকেই বোঝানো হচ্ছে, যে কোনো নদী। কিন্তু আমি যদি বলি গঙ্গা নদী, এই যে গঙ্গা নদী, পৃথিবীর মধ্যে যত নদী আছে তার মধ্যে আমি গঙ্গা নদীটাকে উল্লেখ করলাম বা সেইটাকে স্পেসিফাই করলাম, অর্থাৎ নির্দিষ্ট করে আমি গঙ্গা নদীটার কথা উল্লেখ করলাম। তাহলে এই যে যেহেতু নির্দিষ্ট করে কোনো নামকে বোঝানো হচ্ছে, তখন সেইটা হয়ে যাবে নামবাচক বা সংজ্ঞাবাচক বিশেষ্য।
এবারে দেখো এই যে নদী, পুরো নদী সম্প্রদায়টাকে বোঝানো হলো, নদী পুরো জাতিটাকে বোঝানো হলো, তাহলে এইটা হচ্ছে, এই নদীটা হচ্ছে জাতিবাচক বা শ্রেণীবাচকও বলা হয়। তাহলে এই দুটোর মধ্যে তোমরা নিশ্চয়ই এবার কনসেপ্টটা বুঝতে পেরেছো। আমি একটা শব্দ লিখলাম মাইকেল। মাইকেল মানে কি? মাইকেল হচ্ছে একজন নির্দিষ্ট করে নাম, নির্দিষ্ট করে নাম মাইকেল। যদি আমি লিখি রবীন্দ্রনাথ, যদি আমি লিখি নজরুল, এই যে তিনটে আমি নাম লিখলাম, এই তিনটে নির্দিষ্ট করে কোনো একটা ব্যক্তিকে বোঝানো হচ্ছে, নির্দিষ্ট করে নাম যেহেতু আমি মেনশান করছি। কিন্তু যখন এই তিনটে কে বলতো, তিনজনেই কিন্তু কবি, তিনজনেই হচ্ছে কবি। তাহলে যখন আমি কবি বলবো তাহলে কবিটা কি পদ হবে? কারণ এই কবি দিয়ে তিনজনকে বা আরও যত কবি আছে সমস্ত পৃথিবীতে কবি জাতিটাকেই বোঝানো হচ্ছে কবিটা দিয়ে। আর যখন আমি নাম মেনশান করে দেবো, মা নাম নির্দিষ্ট করে উল্লেখ করব, তখন কোনো একজন কবিকে বোঝানো হচ্ছে। কবি মাইকেল মধুসূদন দত্ত, কবি রবীন্দ্রনাথ ঠাকুর, কবি নজরুল। তো এই যে নাম ধরে যখন বলবো তখন সেটা হচ্ছে নামবাচক বা সংজ্ঞাবাচক বিশেষ্য। আর কবি যদি বলি তাহলে কবিটা হচ্ছে জাতিবাচক বা শ্রেণীবাচক বোঝানো হচ্ছে। আশা করি বুঝতে পেরেছো। সব থেকে আমি যারা ছোট আছে তাদেরকে আমি কি বলি যে তোমরা বিশেষ্য পদ চিনবে কি করে? বিশেষ্য পদ চিনবে কি করে? বিশেষ্য পদ অনেকেই ভুলে যায়, হ্যাঁ, আবার এটা বিশেষ্য হবে না বিশেষণ হবে সেটাও ভুলে যায়। তাহলে এইখানে একটা ট্রিক্স আছে। পৃথিবীতে যা কিছু তোমরা চোখে দেখতে পাচ্ছ, তোমার সামনে যা কিছু তুমি চোখে দেখতে পাচ্ছ সবই কিন্তু বিশেষ্য পদ। তোমরা যদি এবার এটা লিখে দিয়ে আসো যে আমি আমি যা কিছু দেখতে পাচ্ছি সেগুলো সবই বিশেষ্য পদ। বিশেষ্য পদ কাকে বলে? না, আমরা যা চোখে যা দেখতে পাই সেগুলো বিশেষ্য পদ। একদম যদি এটা লিখে দিয়ে আসো পুরো কিন্তু শূন্য পেয়ে যাবে বা গোল্লা পেয়ে যাবে। এটা কোনোদিনও লিখবে না। তোমাদের এটা মনে রাখার জন্য এবং বোঝানোর জন্য আমি কিন্তু এই গোপন ট্রিক্সটা তোমাদেরকে বললাম যে পৃথিবীতে তোমরা যা কিছু চোখে দেখতে পাচ্ছ সেইগুলো হচ্ছে সবই বিশেষ্য পদ। তোমার সামনে যদি এখন ইট, কাঠ, পাথর, লোহা, খাট, বিছানা, চেয়ার, টেবিল, মোবাইল, টিভি, এই সবগুলো তুমি তো দেখতে পাচ্ছ, এইগুলো সবেরই কিন্তু একটা কোনো না কোনো বস্তুর একটা নাম আছে, সেই জন্য এইগুলো সবই হচ্ছে বিশেষ্য পদ। বুঝতে পেরেছো? এইবার এখানে একটা কিন্তু ছোট্ট গল্প আছে। এখানে আর একটা ছোট্ট কি গল্প না, এইগুলো কিন্তু আংশিক সত্য, মানে পুরোপুরি এটা সত্য নয়, এর বাইরেও কিছু না দেখা বস্তু আছে, সেইগুলোকেও বিশেষ্য পদ বলা হয়। এইটা তো বুঝতে পেরেছো যে এই নামবাচক বা জাতিবাচক বিশেষ্য। এবার দেখো সমষ্টিবাচক আর বস্তুবাচক। সমষ্টিবাচক কি? সমষ্টিবাচক এই যে বললাম কিছু ব্যক্তি দ্বারা, কিছু বস্তি বস্তু দ্বারা এই যে একসাথে যেগুলো থাকার যে একটা নাম হয়, সেই নামটা কি বলা হচ্ছে সমষ্টিবাচক বিশেষ্য। আমি একটা বাক্য লিখছি, এই যে বাক্যটা লিখলাম দেখো, আজ বিকেলে আমাদের একটি সভা অনুষ্ঠিত হবে। আমাদের বলতে ক্লাবের হতে পারে বা পাড়ার কোনো আলোচনা হতে পারে, সেই নিয়ে একটা মিটিং, মিটিং মানে হচ্ছে সভা, তো সেই নিয়ে যে একটা সভা হয় সেটাকেই বলা হচ্ছে। এই সভা কথাটার ভেতরে কিন্তু একটা পুরো সম্মিলিত লোকজনের একটা ছবি চোখের মধ্যে কিন্তু ভেসে আসছে। সভা মানে কি? সম্মিলিত একটা লোক বা সম্মিলিত একটা কিছু বস্তুর একটা ছবি, সেই ছবিটাই কিন্তু আমাদের চোখের সামনে ভেসে আসছে এবং যেই ছবিটা ভেসে আসছে সেইটা হলো সভা, আর সভাটা হলো সমষ্টিবাচক বিশেষ্য। কেন সমষ্টিবাচক বিশেষ্য? না, এর মধ্যে লুকিয়ে আছে বেশ কিছু মানুষ, বেশ কিছু বস্তু, বেশ কিছু জিনিসের একটা সমাগম বা সমাহার, সেই জন্য এটাকে বলা হচ্ছে সমষ্টিবাচক বিশেষ্য। যদি দেখো আমি বলি যে আমাদের পাড়ার রাস্তা দিয়ে একটা কোনো একটা পার্টির মিছিল যাচ্ছে, এই যে মিছিল কথাটা বললাম, মিছিল, মিছিল, এ মিছিল কথাটা শুনে বা মিছিল কথাটা, মিছিলটা দেখে তোমাদের কি মনে হয় যে একটা লোক হেঁটে হেঁটে যাচ্ছে? সেটা তো নয়। তাহলে মিছিল মানে হচ্ছে বেশ কিছু লোক, বেশ কিছু মানুষজন কিন্তু লাইন দিয়ে সারিবদ্ধভাবে হেঁটে হেঁটে যাচ্ছে, সেইটাকেই বলা হয় মিছিল। ওই জন্য এই মিছিলটাও হচ্ছে সমষ্টিবাচক, সমষ্টিবাচক বিশেষ্য। বুঝতে পেরেছো? এবার দেখ, এই যে সভা, সমিতি, এই যে মিছিল, এইগুলো সব হচ্ছে সমষ্টিবাচক বিশেষ্য। যেমন দল, আজকে দুই দল ক্রিকেট খেলবে, এই যে দল, দল কথাটার মধ্যে দিয়ে কিন্তু একটা অনেকগুলো মানুষের বা অনেকগুলো প্লেয়ারের কথা কিন্তু এখানে উল্লেখ করা হচ্ছে। তাহলে যেই সব শব্দগুলো দিয়ে একটা সমষ্টিকে বোঝানো হবে, সেটা জাতিরই হোক, ব্যক্তিরই হোক, বস্তুরই হোক, সেই শব্দটাকেই বলা হবে সমষ্টিবাচক বিশেষ্য। আশা করি বুঝতে পেরেছো। এবারে দেখো বস্তুবাচক বিশেষ্য। বস্তুবাচক বিশেষ্যটা খুবই সহজ। বস্তু মানে হচ্ছে যার প্রাণ নেই। কি বলবে না, যার প্রাণ নেই, তাহলে সেগুলো হচ্ছে নির্জীব পদার্থ, সেই পদার্থগুলোকেই বলা হচ্ছে বস্তু। যেমন দেখো ইট, কাঠ, পাথর, লোহা, এইগুলো তো তো কোনো প্রাণ নেই। এই যে আমি যে কলমটা দিয়ে লিখছি, এইগুলোরও কোনো প্রাণ নেই। বা এই যে ওয়ালপেপারটা আছে এখানে, এই ওয়ালপেপারটারও প্রাণ নেই। তাহলে এইগুলো সব হচ্ছে বস্তুর নাম। এই একটা কলম বা মার্কার, এটা হচ্ছে ওয়ালপেপার, মোবাইল, টিভি, এগুলো সব হচ্ছে বস্তুর নাম, এদের কোনো প্রাণ নেই। এটা খুবই সহজ, এটা সাধারণত পরীক্ষায় আসে না, তবু তোমাদের জেনে রাখা ভালো যে কোনো বস্তুর নামকে বোঝালে পারে সেটা হবে বস্তুবাচক বিশেষ্য। এইবার যেটা সমস্যা করে তোমাদের, এই চারটে হয়ে গেল, এই দুটো গুণবাচক বিশেষ্য আর ভাববাচক বা ক্রিয়াবাচক বিশেষ্য। গুণবাচক বিশেষ্যটা কি?
দেখো, মানুষের মধ্যে বা পশু পাখির মধ্যে অনেক রকমের গুণ থাকে, সেই গুণগুলো কিন্তু সেই গুণগুলো কিন্তু বিশেষণ রূপে কিন্তু থাকে। কি বললাম? মানুষের মধ্যে বা পশু পাখির মধ্যে, জন্তু জানোয়ারের মধ্যে যে গুণ থাকে সেই গুণগুলোকেই বলা হচ্ছে গুণবাচক বিশেষ্য। এবার গুণ যখন হবে সেগুলো তো অ্যাডজেক্টিভ হয়ে যাবে, মানে হচ্ছে তোমার বিশেষণ হয়ে যাবে। সমস্ত পৃথিবীতে সমস্ত গুণই কিন্তু বিশেষণ পদ। তাহলে এইখানে এই বিভাগটা কেন বলা হচ্ছে যে গুণবাচক বিশেষ্য? গুণবাচক বিশেষ্য তাহলে কেন বলা হচ্ছে? যদি গুণগুলো বিশেষণই হয় তাহলে এই বিশেষ্য পদটা কেন বলা হচ্ছে? এ দেখো, আমি যদি বলি ছেলেটি খুব তরুণ, ছেলেটি কীরকম না ছেলেটা খুব তরুণ। এই যে তরুণ, তাহলে এই তরুণ কথাটা হচ্ছে বিশেষ বিশেষণ পদ। ছেলেটা কেমন, ছেলেটাকে স্পেসিফাই করে, ছেলেটাকে হচ্ছে বিশেষায়িত করছে, তাহলে এটা হচ্ছে বিশেষণ পদ। এইবার এখানে দেখো, এই যে যেহেতু বিশেষণ পদ, এরই বিশেষ্য ফর্মটাকেই বলা হচ্ছে গুণবাচক বিশেষ্য। ওই বিশেষণ পদের বা গুণের যে বিশেষ্য ফর্ম, অর্থাৎ যে নামবাচক একটা অংশ আছে, সেইটাকেই বলা হচ্ছে বিশেষ্য, গুণবাচক বিশেষ্য। ঠিক আছে, সেটা কীরকম? তাহলে এই যে তরুণ, তরুণের বিশেষ্য ফর্ম কি হবে জানো তোমরা? তরুণের বিশেষ্য ফর্ম হবে তারুণ্য। তাহলে আমি এইভাবে বলতে পারি, এইবার দেখো যে ছেলেটির ছেলেটির তারুণ্য এখনও বজায় আছে, অর্থাৎ ছেলেটার মধ্যে এখনও সে বুড়ো হয়ে যায়নি, তার মধ্যে এখনও যে তরুণের যে ভাবটা সেইটা এখনও কিন্তু বেশ ভালো আছে। এই যে তারুণ্য, তারুণ্য হচ্ছে বিশেষ্য। এই যে বিশেষ্য পদ কি করে চিনবে? র, এর, তে, এ, এই যে বিভক্তিগুলো একমাত্র বিশেষ্য পদের ক্ষেত্রেই ব্যবহৃত হয়। এই বিভক্তিগুলো শুধুমাত্র বিশেষ্য পদ যেগুলো আছে তার ক্ষেত্রেই কিন্তু ব্যবহৃত হবে, বিশেষণের ক্ষেত্রে নয়। দেখো, লোকটি বীর আর লোকটির বীরত্ব দেখে সবাই অবাক, এই দুটো বীরের মধ্যে তফাৎ কি? লোকটি বীর, তাহলে লোকটার একটা গুণের এখানে পরিচয় পাওয়া যাচ্ছে যে লোকটি বীর, আর লোকটির বীরত্ব দেখে সবাই অবাক, বা লোকটির বীরত্বের কাহিনী, বীরত্বের কাহিনী শুনে সবাই অবাক। এই যে এখানে এর ব্যবহার করতে পারছি, এর বিভক্তি যুক্ত করতে পারছি, অর্থাৎ এইটা হচ্ছে বিশেষ্য পদ। আর লোকটি কেমন না বীর, কেমন দিয়ে প্রশ্ন করলে পারে তাহলে সেখানে বিশেষ্য পদ হবে, বিশেষণ পদ হবে। কেমন দিয়ে প্রশ্ন করলে বিশেষণ পদ হবে। আর এর, র, এর, তে, কে এই বিভক্তিগুলো যুক্ত যদি হয় তাহলে সেটা হচ্ছে বিশেষ্য পদ হবে।
অর্থাৎ নামবাচকের ক্ষেত্রে কিন্তু বিভক্তিযুক্ত হয়, আর এই যে গুণবাচক বিশেষ্য। তাহলে এবার দেখো ভাববাচক, ভাববাচক বিশেষ্যটা কি? ভাববাচক বিশেষ্যটা অ্যাকচুয়ালি ভাবাদিকরণ, ভেবে দেখো, ভাবাদি ভেবে দেখো ভাবাদিকরণ, যদি ভাবাদিকরণ জেনে থাকো তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে। এই ভাববাচক বিশেষ্যর আরেকটা নাম আছে, সেটা হচ্ছে ক্রিয়া বিশেষণ, ক্রিয়া বিশেষ্য, সরি ক্রিয়া বিশেষ্য। তাহলে এই ভাববাচক বা ক্রিয়া বিশেষ্য সেটা কীরকম দেখো, খাওয়া, খাওয়া হচ্ছে ক্রিয়া, তাহলে আমি খাই বা খাচ্ছি, সে খায়, খাবে, এইরকম। তাহলে এটা সরাসরি আমি খাই, ঠিক আছে। এই যে খাওয়ার যে ক্রিয়ার যে বিশেষ্য ফর্মটা সেইটাকেই বলা হচ্ছে ভাববাচক বিশেষ্য। যেমন গুণবাচক বিশেষ্যর ক্ষেত্রে গুণ মানে হচ্ছে সাধারণত বিশেষণ হয়, কিন্তু ওর বিশেষ্য ফর্মটাই হচ্ছে বিশেষ্য ফর্মটাই হচ্ছে গুণবাচক বিশেষ্য। ঠিক সেরকম ভাববাচকের ক্ষেত্রেও তাই, ভাববাচকের মধ্যে যে ক্রিয়া আছে ক্রিয়াবাচক বিশেষণ বলে, তো এর মধ্যে যে বিশেষ্য ফর্মটা আছে সেইটাই হচ্ছে ভাববাচক বিশেষ্য। দেখো এই যে খাওয়া, এখানে আমি খাই সরাসরি বলা যায়, আমি ক্রিয়াটা ব্যবহার করা যায়। এর বিশেষ্য ফর্মটা কোনটা? এর বিশেষ্য ফর্ম হচ্ছে ভোজন। যদি আমি বলি ভোজন, আমি ভোজন, তাহলে আমি ভোজন কথাটা বললে কিন্তু হবে না, তাহলে এরপর আমাকে একটা ক্রিয়া নিয়ে আসতে হবে, আমি ভোজন করি। তাহলে এই করিটা হচ্ছে ক্রিয়া নিয়ে আসতে হবে একটা, তবেই কিন্তু এই বাক্যটা সম্পূর্ণ হবে। এইটাই হচ্ছে এই খাওয়ার বিশেষ্য ফর্ম। খাওয়ার হচ্ছে বিশেষ্য ফর্ম হচ্ছে ভোজন। তাহলে আমি সেরকমভাবে আমি দেখলাম, রহিম দেখলো, শুধু দেখলো বলে দিচ্ছি, কি দেখলো আমি আর বলছি না, রহিম দেখলো, এই যে দেখলো, রহিম দেখলো, আমি সরাসরি এটা ক্রিয়া ব্যবহার করলাম। কিন্তু এই যে দেখার, দেখার হচ্ছে বিশেষ্য ফর্ম কোনটা? দর্শন। দেখার বিশেষ্য ফর্ম হচ্ছে দর্শন। তাহলে রহিম দর্শন, দর্শন যদি আমি বলে ফেলি তাহলে কিন্তু বাক্যটা সম্পূর্ণ করতে পারছে না। এরপর আমাকে একটা ক্রিয়া নিয়ে আসতে হবে, দর্শন করলো, এই করলোটা হচ্ছে ক্রিয়া। তাহলে রহিম দর্শন করলো। তাহলে এই যে বিশেষ্য ফর্মটা যদি শুধু ব্যবহার করি তাহলে এখানে পর কিন্তু আমাকে একটা ক্রিয়া ব্যবহার করতে হচ্ছে। আবার যদি সরাসরি ক্রিয়া ব্যবহার করি এটা তখন ক্রিয়াপদ হিসাবে কাজ হচ্ছে। আবার এর বিশেষ্য ফর্মটা হচ্ছে দর্শন, তো দর্শন বললে পরে আমাকে এরপরে ক্রিয়া নিয়ে আসতে হচ্ছে। এর মধ্যে এইটাই হচ্ছে পার্থক্য। বোঝা গেল? আশা করি বুঝতে পেরেছো। যদি কিছু সমস্যা থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানিও, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you, ভালো থেকো সবাই।